প্রয়োজনে অপ্রয়োজনে আপনি যখনই গুগলে বিভিন্ন ধরনের ব্রাউজ করেন, বিভিন্ন সাইট ভিজিট করেন, তখন ওই সাইট থেকে আপনাকে একটি পপ আপ মেনু পাঠায়। ওখানে আপনি কি করেন, আপনার মাইক্রোফোন, ক্যামেরা, গ্যালারি সমস্ত পারমিশন দিয়ে দেন শুধুমাত্র ওই ওয়েবসাইটটি একটু ভিজিট করার জন্য। তো পরবর্তীতে আপনি যখন ওয়েবসাইট থেকে বের হয়ে যান তখন কিন্তু আপনার ওই দেওয়া পারমিশনগুলো ওই সাইটের মধ্যে অ্যাক্সেস পেয়ে যায়। ওই সাইটে আপনি আর প্রবেশ করেন বা নাই করেন, আপনার পারমিশন কিন্তু ওইখানে রয়ে গেল। সো এখন আমি দেখাবো কিভাবে আপনারা ভিজিট করা ওই সাইটগুলোতে আপনি যে আপনার ক্যামেরা, ফটো গ্যালারি এবং মাইক্রোফোন পারমিশন দিয়েছেন সেগুলো আবার কিভাবে রিমুভ করবেন। এটা শুধু বিভিন্ন প্রকার ওয়েবসাইটের ক্ষেত্রে। আপনি চাইলে আপনার ফোনের যে সকল অ্যাপ আছে ওই অ্যাপের মধ্যে যে আপনি পারমিশন দিয়েছেন ওই পারমিশনগুলো আপনি চাইলে রিমুভ করতে পারবেন এবং কোথায় কোথায় পারমিশন দিয়েছেন সেটা কিন্তু আপনি আপনার ফোনে দেখতে পারবেন। সো চলে যাব এখন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এ ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন আপডেট বিভিন্ন ধরনের সেটিং সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। Okay, let's go. So সর্বপ্রথম কিভাবে সাইট থেকে আপনি পারমিশনগুলো রিমুভ করবেন সেটা দেখাচ্ছি। তো আপনি আপনার পছন্দের ব্রাউজারে প্রবেশ করবেন। যেমন আমি ক্রোম ব্রাউজারে বিভিন্ন ধরনের সাইট ভিজিট করি, এখানে এখান থেকে আমি পারমিশন দিয়ে থাকি, সেক্ষেত্রে আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। আপনারা যে ব্রাউজারে ঢুকে বিভিন্ন ধরনের সাইট ভিজিট করেন ওই ব্রাউজারে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখান থেকে উপরে থ্রি ডট লাইনে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবো। আসার পর সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবারও আমাকে নিচে আসতে হবে। আসার পর এখান থেকে সাইট সেটিং এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন এগুলো আছে। তো এখান থেকে আপনি একে একে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি লোকেশন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর সর্বপ্রথম আমি এই সুইচটা অন করে দিব। যদি আপনাদের ডিসেবল থাকে আপনারা অন করে দিবেন, কারণ এই অপশনটি অফ থাকলে যে কোনো আপনি সাইট ভিজিট করলে ওখানে যদি আপনার পারমিশন চাই সেক্ষেত্রে অটোমেটিক্যালি পারমিশন নিয়ে নিবে, আপনাকে জিজ্ঞেস করবে না। তো যদি কোনো পারমিশন দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে ওই সাইটগুলো শো করাবে, আপনি জাস্ট চেপে ধরে ধরে রিমুভ করে দিবেন। তো আমি এখান থেকে একে একে দেখাচ্ছি, আমি কোনো পারমিশন দিই নাই, জাস্ট নোটিফিকেশনে ক্লিক করলাম। এখানে দেখুন অনেক পারমিশন আছে। তো এরকমই আপনাদের থাকবে যদি পারমিশন দিয়ে থাকেন। তো এখান থেকে আপনি ক্লিক করে করে ডিলিট করে দিবেন। তারপরে ধাপ হচ্ছে আপনি এখান থেকে অল সাইট এই অপশনে একবার ক্লিক করবেন। দেন এখানে দেখবেন আরো বিভিন্ন সাইটের মধ্যে বিভিন্ন কুকিজ জমা আছে যেগুলো আপনার ফোনের জন্য অনেক ক্ষতিকর। এইগুলো সব আমার ভিজিট করা সাইট। তো এইগুলা এখান থেকে যদি আমি প্রথম সাইটের উপর ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখুন আমার সাউন্ড কিন্তু পারমিশন অ্যালাউ করা। তো এখান থেকে আমি delete data and reset permission অপশনে ক্লিক করে ডিলিট করে দিব। সো এগুলো আপনাকে এখান থেকে প্রবেশ করে করে রিমুভ করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে পাশে যে ডিলিট বাটনটা আছে এই বাটনে ক্লিক করে করে আপনি সমস্ত সাইটগুলো ডিলিট করে দিবেন। এগুলো হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারের জন্য এক প্রকার আবর্জনা। তো আপনি দেখে দেখে যদিও আপনার পছন্দের কিছু সাইট থাকে এগুলো রাখতে পারেন, অন্যথায় আপনি সবগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারেন। যদিও এখান থেকে কোনো স্ক্যাম সাইট যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনার জন্য অনেক বিপজ্জনক। এবার দেখাবো আপনারা ফোনের অ্যাপ থেকে কিভাবে পারমিশন রিমুভ করবেন। তো তার জন্য আপনাকে আপনার ফোনের সেটিং অ্যাপে প্রবেশ করতে হবে। এখান থেকে আপনাকে পারমিশন সার্চ বারে লিখতে হবে। লেখার সাথে সাথে এখানে পারমিশন ম্যানেজারের অপশনটি চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবারও পারমিশন ম্যানেজার অপশনে ক্লিক করে দিবেন। দেন আমার এখানে ক্যামেরা অপশনে দেখুন আঠাশটা অ্যাপের মধ্যে আটটা অ্যাপের মধ্যে আমার ক্যামেরা পারমিশনটা অ্যালাউ আছে। তো আমি এখানে ক্যামেরার উপর ক্লিক করলে এখানে আমার অ্যাপগুলো শো করানো হবে।
এই অ্যাপগুলোতে আমি আমার ক্যামেরা অ্যাক্সেস পারমিশন দিয়ে দিয়েছি। সো এখানে যদি আপনি অপরিচিত বা স্ক্যাম কোনো অ্যাপ দেখেন, সেক্ষেত্রে আপনি কিভাবে পারমিশন রিমুভ করবেন, তো আমি জাস্ট এখান থেকে দেখাচ্ছি। যে অ্যাপটা আপনার অপ্রয়োজনীয় মনে হবে ওই অ্যাপে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে don't allow অপশনে ক্লিক করে এখান থেকে don't allow anyway এই অপশনে ক্লিক করে দিবেন। দেখবেন ওই অ্যাপ থেকে আপনার ক্যামেরার পারমিশনটা চলে যাবে। সো এইভাবে আপনি চাইলে আপনার অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে দেখে দেখে পারমিশন সরিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার ডিভাইসটা অনেকটা সিকিউরিটিতে থাকবে। সো এই ছিল আজকের ভিডিও। জানি না আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে, যদি এই ভিডিওর ফলে আপনি একটি ট্রিক শিখে থাকেন, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। অবশ্যই ফ্যানদের মাঝে শেয়ার করে তাদেরকেও এই বিপদ থেকে উদ্ধার হওয়ার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।